দামাল ছেলেরা একটু আধটু করবেই, খুনোখুনি, মারামারি, তারপর লুটপাট নিজেদের মধ্যেই নিজেরা করবে। ব্যানার্জী পরিবারের একটা অবদান যে মুসলিম মুসলিমকে একটু লড়িয়ে দেওয়া। তাই মালদার এই ঘটনা, এটা কোনো জাতিবিদ্বেষ নয়, এটা কোনো ধর্মীয় বিধান নয়, এটা উগ্র একটা প্রজাতিতে তৈরি হয়েছে। আমি নামগুলো যদি বলি আমাকেই হয়তো কালকে খুঁজবে আর কি। আমি যদি বলি ফলতা, আমি যদি বলি জীবনতলা, আমি যদি বলি অনুব্রত রোখা, তারা কি রাজনৈতিক লিডার?
মালদায় 12 দিনের মাথায় আবারও শুট আউট। গত 12 দিন আগে মালদায় তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুন, আবার নতুন করে তৃণমূলের অঞ্চল সভাপতিকে লক্ষ্য করে গুলি, নিহত তৃণমূল নেতা।
দেখুন, তৃণমূল নিয়ে বেশি কথা বলতে না, এখন আর সত্যি কথা এত বলেছি যে তৃণমূল নিয়ে কথা বলতে খুব একটা আর ভালো লাগে না। মানে এমন একটা সেই জোয়ার আর ভাটার যেরকম একটা ব্যাপার হয়েছে না, তো এখন ওদের একটা জোয়ার, জনজোয়ার, সেই জনজোয়ার মানুষের একটা ভিড়, মানে কোথাও থেকে একটা ভিড়, তো সেখানে আবদার করে দিদির কথার মতো যেমন আবদার করে মানে একটু হয়ে যায় আর কি, নাবালক ছেলেরা অল্প করে সিগারেট খাওয়া, তারপর একটু আধটু ধর্ষণ করে দেওয়া, তারপর তার মধ্যে তার বেনিফিটও তো দেন, মদ খেয়ে নিল মারা গেল, টাকা দিয়ে দেবেন, ধর্ষণ হয়ে গেলে তারও একটা রেট বেঁধে দিয়েছেন। তো এগুলো দামাল ছেলেরা একটু আধটু করবেই, কারণ ভিড় ওই দলে বেড়ে গেছে, প্রাণের তো ওখানে কোনো মূল্য নেই। তো খারাপ লাগে এটাই যে এই দলটায় ভিড়ের পরিমাণ বেড়ে গেছে, যে মধুর এত ওখানে জমে গেছে, যার জন্য ভিড়, সেই মধুতে কটা মৌমাছি বসবে, সেই মৌমাছিদের যে ভিড়ের গুঁতাগুঁতি, তাতে কে কাকে হুল ফুটিয়ে মারবে আর কে বাঁচবে এটা নিয়ে কোনো মানে সিদ্ধান্ত কিছু হওয়া মুশকিল। তাই টিএমসির যা শুরু হয়েছে আমাদের কাউকে কিছু বলতে হবে না, দেখবেন নিজেরাই নিজেদের মধ্যে এইভাবে খুনোখুনি, মারামারি, তারপর লুটপাট নিজেদের মধ্যেই নিজেরা করবে, সেদিন মানুষ বুঝতে পারবে ভুল আর ঠিক। তবে এটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপট হতে পারে না। আমার পাড়ার লোক, আমার নিজের এলাকার লোক, এটা আবার শুনলাম বোধহয় অঞ্চল সভাপতি যেটা,
অঞ্চল সভাপতি বকুল শেখ, তার ভাইয়ের অভিযোগ তৃণমূলেরই গোষ্ঠী কন্দল।
হ্যাঁ। তো আরেকটা জিনিস এখানে আমি বিজেপিকে একটু ইন্ডিকেট করেই বলি, নিশ্চয়ই দেখা যাবে যে বকুল শেখকে মেরেছে, সেও দেখা যাবে অমুক শেখ বা অমুক খান বা অমুক মোল্লা। তো এটা হচ্ছে ব্যানার্জী পরিবারের একটা অবদান যে মুসলিম মুসলিমকে একটু লড়িয়ে দেওয়া, যাতে বিজেপি সুবিধা পেয়ে মুসলিম সন্ত্রাসবাদ বলা যেতে পারে। কারণ আপনারা দেখেছেন, এই মনে করুন একটা আমি ফর এক্সাম্পল যে শেখ শাহজাহান, আজকে শেখ শাহজাহানদের জন্ম হচ্ছে কোথায় থেকে? প্রত্যেকটা শেখ শাহজাহানের জন্ম হচ্ছে উচ্চবর্ণীয় এবং উচ্চ পদাধিকারী হিন্দুদের হাত দিয়ে। কেন বলতে পারেন? আজকে আমাদের CM, PM, BDO, DM, SDO, বড় বড় হাইকোর্ট, বড় civil court, জজ কোর্ট, ক্রিমিনাল কোর্ট, এভরিথিং, যেখানে লিডারশিপ, প্রত্যেকটা দলের লিডারশিপ সব দেখুন হিন্দু। অথচ শেখ শাহজাহানরা কিন্তু সন্ত্রাস করে বেরিয়ে যেতে পারছে, তাদের নামে কমপ্লেন পর্যন্ত থানায় নেওয়া হয় না। একটা হিন্দু অফিসারের কাছে গিয়ে যদি বলি, স্যার এটা হচ্ছে সন্ত্রাসবাদ, এ হচ্ছে খুনি, এ হচ্ছে জমি মাফিয়া, এ হচ্ছে মানুষের উপর অত্যাচার করে, এ হচ্ছে কেড়ে নেয়, আপনি একটা এফআইআর করে ওটাকে অ্যারেস্ট করে কাজ করুন। পরক্ষণেই সেই অফিসারটাই কিন্তু শেখ শাহজাহানকে আগে খবর দিয়ে দেয়। এটা কি? এটা শুভেন্দুবাবুদেরই একটু বলি, দুদিন আগে যিনি করেছিলেন। তাই মালদার এই ঘটনা, এটা কোনো জাতিবিদ্বেষ নয়, এটা কোনো ধর্মীয় বিধান নয়, এটা উগ্র একটা প্রজাতিতে তৈরি হয়েছে। আর এই টিএমসি পার্টিটা আসার পরে তার আরও উৎসগুলো আরও বেড়ে গেছে আর কি, যেটা প্রকাশ্যে এসছে প্রত্যেকটা জায়গায়। আজকে দেখুন না, আমি নামগুলো যদি বলি আমাকেই হয়তো কালকে খুঁজবে আর কি, তা খুঁজুক। আমি যদি বলি ফলতা, আমি যদি বলি জীবনতলা, আমি যদি বলি অনুব্রতর ওখানে, তারা কি রাজনৈতিক লিডার? তারা কি রাজনৈতিক লিডার? রাজনৈতিক কোন প্রেক্ষাপটে, কোন দৃষ্টিতে, কোন আঙ্গিকে তাদের রাজনৈতিক লিডার বলে মনে হয়? এটা হচ্ছে একটা হিন্দু পরিবার, যেটা ব্যানার্জি পরিবার, তারা তাদের কিন্তু সেই জায়গাটা করে দিয়েছেন। তাই তারা যথিচ্ছাচার করে যাচ্ছে যেখানে ইচ্ছা। তার পুলিশ প্রশাসন, আমরা দেখেছি এর আগেও কংগ্রেসেরও জামানা ছিল বাংলায়, সিপিএমও ছিল, কিন্তু পুলিশ একটা গণতন্ত্রকে রক্ষার্থে সংবিধানের চরিত্রকে পালন করার চেষ্টা করতেন।